হাটে আরো প্রচুর পরিমাণে সারা বছর। ও বাবা, এই যে দেখেন অবস্থা দেখেন, হয়তো 1,40,50 60 করে বিক্রি করতে পারবেন। দর্শক জাস্ট আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা মহাস্থানগড় হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। দর্শক, আমরা আজকের পর্বে খামারের উপযোগী যে বেশ ভালো মানের মোটামুটি 50,000 থেকে শুরু করে 70,000 টাকা মূল্যের শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আমরা স্ক্রিনের সামনে বেশ কয়েকটা আর কি ছোট সাইজের বলতে পারেন, মোটামুটি 3 থেকে 4 মাস বয়সী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। এগুলো নিয়ে ডিটেলস তথ্য জানাবো আমরা। যে আমাদের একটা বড় ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো বেশ দেখেন ভাইয়ের মোটামুটি এগুলো বেশ ভালো পার্সেন্টেজের একটু ছোট সাইজের আর কি শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর আছে। তবে এগুলো মোটামুটি আনুমানিক কয় মাস করে বয়স হতে পারে?
এই 5 থেকে 6 মাস।
5-6 মাস করে, একটু ছোট সাইজের আর কি। তবে এগুলোর দাম কেমন চাইতেছেন? প্রথমটা
দাম চাওয়া 58।
58,000, মোটামুটি সেম নাকি সবগুলা?
হ্যাঁ সেম।
তো দর্শক দেখেন ভাই বলছে এগুলো 58,000 আর কি, 58,000 টাকা চাওয়া দাম, এরপরেও মোটামুটি দরদাম করতে হবে। তো ভাই কি কেমন বলতেছে?
48 বলে 49 বলে।
কি 50 ভেঙে বেচা কেনা হবে?
50 ভাঙ্গে নেওয়াত নাই, আমার বাজারের দেখুন দেখে।
আচ্ছা, তো দর্শক দেখেন ভাই বলছে 50 ভেঙে বেচা কেনার ইচ্ছা নাই, তবে যদি বাজার অনুযায়ী বিক্রি করতে হয় আর কি, মানে হয় বিক্রি করতে হবে। তো দর্শক আমার মনে হয় এগুলো আপনারা 50-এর আশেপাশে পেয়ে যাবেন আর কি। হাট বেঁধে হয়তো কখনো 50-এর 2,000 কম, কখনো 50-এর 2,000 বেশি, কিংবা আবার ভাগ্য ভালো হলে 45-ও পেয়ে যেতে পারেন। এগুলো মোটামুটি একটু ছোটো সাইজের শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর, এবং হাটে আরও প্রচুর পরিমাণে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর আমদানি হয়। দেখেন আরো অনেক ষাঁড় বাছুর আছে। আর আমি আপনাদের বলছি যে পর্বে মোটামুটি 50-এর আশেপাশে আর কি, 50, 60, 70-এর মধ্যে দেখাবো। তো দর্শক দেখেন ভিডিওর প্রথমে যেগুলো দেখালাম এগুলো মনে হয় আপনারা 50-এর মানে কমেই পাবেন, আমার যেটা মনে হয় 2-1 হাজার এদিক ওদিক হবে। তো পার্সেন্টেজ মোটামুটি দেখেন দু একটা বেশ ভালো পার্সেন্ট আছে। দর্শক দেখেন এখানে আর অনেক ষাঁড় বাছুর আছে, দেখেন আমাদের ভাই নিয়ে আছে, এগুলো মোটামুটি বলতে পারেন ক্রসের ষাঁড় বাছুর। তো বেশ দেখেন যেটা লাল টুকটুকে বেশ ভালো মানের মনে হচ্ছে, পার্সেন্টেজও বেশ ভালো। আর দেখেন এই যে গলার কম্বল দেখতে পারেন খুব ভালো। তো ভাই এটা দাম চাচ্ছেন কত? 72,000। তো দর্শক দেখেন বেশ মোটা সোটা আর কি, বেশ ভালো মানে ভাই বলছে চা দাম 72,000 টাকা। তবে এগুলো কিরকম হলে বেচা কেনা হয়? 60-এ। আচ্ছা, তো দর্শক দেখেন মোটামুটি এগুলো হয়তো আপনার 60,000 হলে একেবারে বেশ ভালো মানে। দর্শক দেখেন এটা আমার কাছে মনে হচ্ছে বলতে পারেন খুব ভালো মানের আর কি একটা ষাঁড় বাছুর। দেখেন এই যে আপনি গলার কম্বলটা দেখেন, এবার নাভিটা দেখেন ডাবল নাভির, বেশ ভালো মানে। ভাই বলছে মোটামুটি 60,000 হলে বেচা কেনা হয়, কিন্তু হাটের ব্যাপার কখনো 2,000 কম বা বেশি হইতে পারে। আর এখানে এটা মোটামুটি কি ভাই একটু কম মনে হচ্ছে নাকি? একটু কম আর কি। তো দর্শক দেখেন এটা মোটামুটি হয়তো আপনারা 60-এর আশেপাশে আর কি, মানে 55, 58 এগুলো হলে পেয়ে যাবেন দর্শক। আর হাটে আরো প্রচুর পরিমাণে সারা বছর। ও বাবা এই যে দেখেন অবস্থা দেখেন, ওই চলে গেল। তো দর্শক দেখেন ছোট বাচ্চা খুব লাফালাফি করে। আর এখানে আর অনেক বাছুর আছে দেখেন এই যে প্রচুর পরিমাণে বাছুর আমদানি হয় দর্শক, এগুলো আমার মনে হয় 50-এর আশেপাশে পেয়ে যাবেন, বেশ ভালো মানের। আর দর্শক দেখেন এগুলো অবশ্যই ক্রস আর কি, কিছুটা ক্রস আছে, দেশি সাইওয়ালের ক্রস, তো পার্সেন্টেজ যথেষ্ট ভালো। আর মনে হয় এগুলো এক বছর পালার পরে আপনারা হয়তো 1 লক্ষ 40, 50, 60 করে বিক্রি করতে পারবেন। দর্শক জাস্ট আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো ভাই কয়টা বাছুর নিয়ে আসছেন?
ছয়টা ভাই,
6টা না? কি ভাই বেচা বিক্রি হয়েছে?
এখনো হয়নি ভাই, দাম দর চলছে
এখনো হয় না, দরদাম চলতেছে আর কি দর্শক। তো ভাই এগুলো মোটামুটি কিরকম হলে কিনা বেচা হয়?
ভাই। এলে 50-এর কাছাকাছি ভাই।
50-এর আশেপাশে। তো দর্শক দেখেন ভাই বলছে এগুলো 50-এর আশেপাশে বেচা কেনা হয়, মোটামুটি হয়তো কোনো 45, 48, আবার সময় সুযোগ মানে যদি একটু বাজার বেশি যায় 50, 52, আবার একটু যদি কম যায় আপনার মোটামুটি 40 থেকে 45। তো দর্শক যাই হোক, এটা মোটামুটি আপনাদেরকে 45টা স্ট্যান্ডার্ড রাখতে হবে, ওখানে 2-3 হাজার এদিক ওদিক হবে। আপনারা যারা বলেন যে ভাই 40-এ পাওয়া যাবে কিনা, তো আমার মনে হয় এগুলো 40, 42 হলে এগুলো পাবেন, মোটামুটি পার্সেন্টেজ ভালো, মানে একেবারে আমি খারাপ বলবো না, তবে একটু ছোটো সাইজের আর কি, মোটামুটি হয়তো 5-6 মাস করে বয়স হবে দর্শক। আর হাটে আরো প্রচুর পরিমাণে দেখেন এই যে পাশে একটা মানে বিক্রি হয়েছে, দেখেন এই যে একবারে বিসি টিসি দেখে নিতেছে। কি ভাই বিসি ঠিক আছে? ঠিক আছে।
একেবারে বিসি দুটাই এক সমান।
তো কত হয়েছে এটা? কত?
54।
54,000। আপনারা নিলেন নাকি ভাই? আপনারা নিলেন? তো বেজে যে আমাদের ভাই এটা নিচ্ছে 54,000 টাকাতে। এটা সাইওয়ালের 6.5 বছর, মোটামুটি পার্সেন্টেজ বেশ ভালো। সাইওয়াল যেটা 6.5 বছর 54,000 টাকাতে নিছে ভাইরা, একেবারে চেক টেক করে নিল। আর দর্শক আমরা এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা মহাস্থানগড় হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবার বসে থাকে। আর দর্শক একেবারে বলতে পারেন মানে এতটাই রোদ, মনে হচ্ছে কারেন্টের শক দিতেছে, এরকমটা রোদ উঠে গেছে। সামিয়ানার নিচে আছে সবাই, মানে আমি তো আর আসলে চাইলে সামিয়ানার নিচে ঢুকতে পারি না, গরু দেখানোর জন্য একটু বাইরে বাইরে বের হইতে হয়, একেবারে শক দিয়ে দিছে। তো দেখি দর্শক এবার যে আমরা আরো বেশ কিছু বাছুর দেখানোর চেষ্টা করব। তবে আসলে প্রচন্ড রোদ উঠে গেছে, মানে একটু আগে অবশ্য ডাউন ছিল।